না, মিছিল করতে করতে এসেছে ওরা।
একটি হিন্দু ছেলেকে ফাঁসাতে মাত্র ১৫ দিনের একটা ফেসবুক আইডি খোলা হয়, সেখানে ধর্মীয় কটূক্তি করা হয়। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ তুলে রংপুরের গঙ্গাচড়ায় আজ যে অরাজকতা তা ন্যাক্কারজনক এবং এই নজির আমরা বারবার দেখে আসছি। ২০১৭ সালেও একই কায়দায়, একই এলাকায় একই ঘটনা ঘটিয়েছিল, বিচার হয় নাই, হিন্দুরাও পাত্তা দেয় নাই, তৎকালীন সরকার প্রশাসনও পাত্তা দেয় নাই। তাই আবারও আজ ২০২৫ সালের ২৭শে জুলাই রবিবার পুনরায় হামলা হলো রংপুরের গঙ্গাচড়ায়।
সো দেখো ইয়া, ও কি পোস্ট করছে না আর কেউ পোস্ট করতে পারে?
অত কিছু আমি জানি না, আমি বাসায় ছিলাম না, আমি সোদপুরে ছিলাম।
ওরা কি ফেক আয়া করছিল?
আমি সেটা দেখিনি, আমি কি পোস্ট করছি।
গঙ্গাচড়ার বেতবাড়ি ইউনিয়নে আলদাতপুর ছয়ানি গ্রামের বাসিন্দা সুজন কুমারের ছেলে রঞ্জন রায়, সে একটা নাবালক ছেলে। এই নাবালক শিশুর বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তুলে শেষ করে ফেলা হলো ১৫ থেকে ২০টি হিন্দুদের বাড়িঘর, লুট করে নিয়ে যাওয়া হলো সব ধরনের মালামাল। রংপুরের গঙ্গাচড়ায় গতকাল শনিবার রাতে এবং পুনরায় আজ রবিবার ২৭শে জুলাই বিকেলে এই অরাজকতা করেছে হাজার হাজার তৌহিদি জনতা। অথচ শনিবার রাতেই ওই নাবালক ছেলেটাকে গ্রেপ্তার করে সাইবার সুরক্ষা আইনের মামলা করে দুপুরে আদালতের মাধ্যমে সম্মিলিত শিশু পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হয়। তারপরও আজ সারা রাত একাধিকবার হাজার হাজার তৌহিদি জনতা মিছিলের পর মিছিল করে কিশোরের এক স্বজনের বাড়িতে হামলা ও ভাঙচুর করে, লুটপাট করে সমস্ত জিনিসপত্র। আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে?
তুলসীর গাছও ভাঙি দিছে।
বাবরে, আনশুন যত লোক আসছে, আনশুন কেমন ধরে? হ্যাঁ? বহু লোক। ধরি, ঠেঙা ধরি। সবাই আমার বাসা।